সেটা আলুটা এক লগে দিয়া দিন। কচু মুরগি, ছোট মুরগির বাচ্চা।
এই যে আমাদের তরকারি হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। আজকে সকাল সকালে বৃষ্টি, রাতে তো প্রচুর বৃষ্টি নামছে, এখন কিছুটা কমছে। হ্যাঁ, বৃষ্টিতে অবস্থা খারাপ, আরও বেশ কয়েকদিন থাকবো খবরে শুনলাম আর কি। কিরে আরিয়ান, আইস দোকান থেকে আইস? এই বৃষ্টির মধ্যে কি আনছ? ওই যে ওই সিঁড়ির মধ্যে রাখো গা, যাও। বৃষ্টির মধ্যে তাও দোকান যাওয়া লাগবো নাকি? রাখো ওই জায়গায়। এই সদাই আনবার গেছিল বৃষ্টির মধ্যে বাইক নেয়। হুম, বৃষ্টি আজকে ছাড়বো না মনে হয়। আদা রসুন আর ই করা হয় নাই না কি? আজকে বৃষ্টির মধ্যে কি রানবা তোমরা? বৃষ্টির অবস্থা তো খারাপ, এই দেখো না এখানে চারদিক দিয়ে পানি পড়ে।
ঘরে রান্না আমার অস্থির লাগে দেখে আমি আমি রাঁধতে চাই।
কে ঘরে রানবা অস্থির কি বৃষ্টি?
ঘরে তো চুলা আছে, সব আছে, আমার হ্যাঁ নেই ভালো লাগে বৃষ্টির দিনও কালা রোদের দিন।
হুম, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আজকে কি মাংস রানবা?
কি এর মাংস?
মুরগির মাংস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে।
বৃষ্টির ভিতরে আর কি রাঁধুন? একটু মাংস রাঁধুন না। ওই যে আমার ছোট ছোট মুরগি খালি কুত্তা বিলাই লইয়া যায় দেখে যাবো করে লইছি। আর দুইটা
কোহিনুর হলো ছোট ছোট বাচ্চা কিনছিল ই, ওগুলা পরে দি ব্রয়লার মুরগি হয়েছে। হ্যাঁ, ছয়টা ছিল, ছয়টার মধ্যে মনে করো একটা হারাই গেছে, কিসে নিয়ে গেছে নাকি কি জানি না। পাঁচটা ছিল, পরে তিনটাই করছো, হ্যাঁ, আর দুইটা আছে।
আর দুইটা মায় চাইছে, মায় পালবো।
পালা পারলে ভালো, কিন্তু ওইগুলা তো ইক বেজাল, ধরতে গেলে না, ধরতে গেলে তোমার ধরা দেয়। এজন্য কুকুরে যদি ই দেয়, দেখা যায় ধরা দিলে ভেজাল। আচ্ছা, কতটুকু হয়েছে মাংস?
এই যে
দেখাও তো। হে এই যে এইটুকু।
তিনটা আটকে আছে নিচে। হ্যাঁ
যাক ওইখানে আমি চাইছিলাম যে আর একটু বড় হোক, বড় হইলে বড় করে খাওয়া ফেলাম। হ্যাঁ তা আগেই এগুলা পাইলে লাভ নাই, সাইড দেয়। দেশাল মুরগি পালবা এটাই ভালো। মুরগি মাংস আর এগুলা কি ভাজি করবা?
হ্যাঁ,
ভেন্ডি ভাজি, ভেন্ডি আমাকে কিন্তু আমাকে খেতের ভেন্ডি, পটল কিনে আনা হয়েছে।
খেতে পেতে ওটা মনে বৃষ্টি ভিতরে রান্না দেয় একটু কষ্ট। হ্যাঁ, ঘন্টা নিয়ে দিলে যাবেন
কি
দিয়ে রাখি।
কে
বৃষ্টি আসলে না বুঝি।
এ আলু, এটা ভাজি না তরকারি? জোল জোল রান্না।
না, বাজা বাজা করে এমনি দেখছি, মানে পটল নষ্ট হয়ে যেতেছে গা। এদিক দিয়ে তোমার ভেন্ডিও না, এক লগে দিয়া রাখছি আলু মালু দিয়া ভাজি দিতেছে।
ভাত হয়ে গেছে। হাফের মাদ্রাসায় যাবে না? হাফের রেডি হও, আস্তে আস্তে মুখ দাও। হয়ে গেছে তোমার ভাজি।
হ্যাঁ, একটুখানি ভাজি ভাজি পরে যে মাংস খাওয়া দিল, এই যে মাংস।
এই মাংস। বৃষ্টির মধ্যে তো রান্না বাড়ি কষ্ট। হ্যাঁ
কষ্ট কি, খা খা পেটে দিতে হইলে রান্ধন লাগবে না।
হুম, তা তো রান্না লাগবে।
ডাকছে।
দাও চামচ রেখে দাও।
কালকে মাদ্রাসা যায় না মেয়ে, খারাপ
এই বৃষ্টির মধ্যে কেমনে যাইব পোলাপানি? ওরে বাবা, এই যে ভাজি ভেন্ডি দেয়া আলু দেয়া পটল, হ্যাঁ পটল।
পটল দিয়া। হ্যাঁ,
এই যে হাফের মুখ দাও, মুখ দাও, রেডিও। এটা কি ইয়ে মাংসের জন্য?
মাংসের জন্য। হ্যাঁ, মাংস।
এই বৃষ্টির কারণে কিন্তু সবজির দামও একটু বাইরে গেছে। হ্যাঁ
হুম, থাক, আম খেতে সবজি আছে।
সবজি নিয়ে টেনশন নাই, সবজি আছে আমাদের জমিতে। এখন হলো কাঁচামরিচও তো আছে। হ্যাঁ চলবো, যা আছে চলবো।
হ্যাঁ, কিনা খাওয়ান লাগবো না কি আপাতত শুনলাম।
হুম এই গরম মশলা পেঁয়াজ। হ্যাঁ
হুম,
এই বৃষ্টির দিনে মাংস, আবার পিঠাও বলে বানাইবো মা শুনলাম।
না বানাইবো না, না মাদ্রাসা যাইবো।
বানাইবো না? না কি কয় হাফিল, কি কয়?
গজল বলে দিবে, যত গান আছে বলে দিবে,
হ্যাঁ
যত গজল আছে।
কি সুন্দর একটা গ্যারান বাইরে, ভাল লাগে আমার কাছে।
আদা রসুন, হ্যাঁ ঘ্রাণ তো সুন্দর লাগে। দারচিনি দিলা, আদা রসুন, হ্যাঁ কি কি দিলা বলবা? পিঠা বানাইবো না বলে, বানাইতে চাইছিল তো মেঘ বৃষ্টির কারণে এখন বানাইবো না, ভাত দেই খাইবে না। হলুদ মরিচ ধনে গুঁড়া দাও না? না
ধনিয়া গুঁড়া নাই শেষ।
মুড়ি আছে না? মুড়ি।
সেটা আলুটা এক লগে দিয়া দিন। কচি মুরগি, ছোট মুরগির বাচ্চা।
কোহিনুরের যে একটা ই ছিল, স্বপ্ন ছিল, আশা ছিল যে এগুলা বড় করবা, হ্যাঁ, আর বড় করা আর হলো না।
না আর হইল না।
অনেক যত্ন করে পালা হয়েছিল, তারপরও আর কি হইলো না। তাই তোমার এই কিনা দিম, দেশাল মুরগি কিনা দিবনি, হ্যাঁ, ওগুলো পাইল নি।
আর
ধরছে রে অনেক
হুম
জাল, ধরছে অনেক। হয়ে গেছে গা,
হ্যাঁ।
গ্রাম ছুটে গেছে রে। এই যে আমাদের তরকারি হয়ে গেছে গা। এই হলো মুরগির মাংস, এই বিসমিল্লাহ বিসমিল্লাহ, ভাজি মুরগির মাংস, বিসমিল্লাহ। হুম।